প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, হাদিস শরীফে রয়েছে নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো পথ দিয়ে চলল যাতে সে ইলমে দ্বীন অর্জন করল, তবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। এ হাদিস থেকে আমরা জানতে পারি যে জান্নাতের পথ সহজ হওয়ার মাধ্যম হচ্ছে ইলমে দ্বীনের পথ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমরা যদি আমাদের জন্য জান্নাতের পথ সহজ করতে চাই তো আমাদের ইলমে দ্বীন অর্জন করতে হবে। তাই দাওয়াতে ইসলামী বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভাগসমূহের মাধ্যমে আমাদের জন্য জান্নাতের পথ সুগম করে দিচ্ছে। যেভাবে ধরুন প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের এখন মাদ্রাসা বা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে ইলমে দ্বীন শেখার সুযোগ নেই, তাদেরকে কোরআন শেখানোর জন্য দাওয়াতে ইসলামী শুরু করেছে প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মাদিনা, যেখানে একজন প্রাপ্তবয়স্ক কর্মজীবী ব্যবসায়ী ব্যক্তিকে, যাদের পার্থিব বিভিন্ন ব্যস্ততা রয়েছে, তাদেরকে কোরআনের শিক্ষা দেয়া হয়, বিভিন্ন মাসলা মাসাইলের শিক্ষা দেয়া হয়। এছাড়াও আরও অনেকগুলো কোর্স তো রয়েছেই। এরই সাথে যারা ছোটরা রয়েছে তাদের জন্য দাওয়াতে ইসলামী শুরু করেছে মাদ্রাসাতুল মাদিনা, তারা যেন কোরআন শিখে হাফেজ হতে পারে। তারপর যারা তরুণরা রয়েছে তাদের মধ্যে যারা ওলামা হওয়ার আকাঙ্ক্ষী এবং সমাজকে আলিমে দিন দিতে যে আমলও করবে এবং জ্ঞানেরও অধিকারী হবে, এমন আলিমে দিন দিতে দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠা করেছে জামিয়াতুল মাদিনা। এভাবে দাওয়াত ইসলামীর আরও অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যেগুলো দিনের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, রমজানের মহতিপূর্ণ মাসে, মহতিপূর্ণ মুহূর্তে আপনারা দাওয়াতে ইসলামীর সঙ্গ দিন, দাওয়াতে ইসলামীকে অর্থ দিয়ে সহযোগিতা করুন, যেন দাওয়াতে ইসলামী আরও অগ্রসর হয়ে দিনের কাজ সহজ করতে পারে এবং মানুষের জন্য জান্নাতের পথ সুগম করতে পারে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।